হঠাৎ জামাইয়ের অফিস থেকে ফোন আসলো, সে নাকি আউশধানের ভাতের সাথে কষিয়ে কষিয়ে রান্না করা মুরগির মাংস খাবে, কিন্তু কোনো রকম ঝোল রাখা যাবে না। আমি প্রায়ই মুরগির পাতলা ঝোল রান্না করি। সে বলেছে বারবার করে যে তোমার ওই পাতলা ঝোলটা বন্ধ করে আজকে কিন্তু অবশ্যই কষিয়ে কষিয়ে উপরে তেল ভাসবে এমন করে মুরগি রান্না করবে। আমি আউশ ধানের ভাতের সাথে এই মুরগির কষা মুরগিটা খাবো। যেহেতু জামাইয়ের আবদার, আমি তার কখনো কোনো আবদার ফেলতে পারি না। যেমন রাত ২টার সময় সে আমাকে বলে, এখন আমার জন্য হচ্ছে চিকেন ফ্রাই করে নিয়ে আসো। চিকেনটা থাকে হচ্ছে ফ্রিজিং করা, সেখানে কি পরিমাণ বরফ জমা থাকে ভাবেন। সেটাকে আমি কেটে কুটে প্রসেস করে সেই রাতের বেলা করেই তার জন্য আমি চিকেন ফ্রাই করে দিই। এভাবে করে তার সমস্ত আবদার পালন করি আমি। আমার কাছে খুবই ভালো লাগে তার এই আবদারগুলো। যদিও কষ্ট হয়, বাট তার জন্য যেহেতু করি, এই কষ্টটাকে তখন কষ্ট মনে হয় না। মনের আনন্দে স্বাচ্ছন্দ্যেই কিন্তু এই কাজগুলা করি। তো যেহেতু আজকে সে বলেছে কষিয়ে কষিয়ে রান্না করা মুরগির মাংস খাবে, এই জন্য আমি আগে ভাগে সমস্ত কাজ শেষ করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এখন বেবিটা ঘুমায় আছে। আর বেবি ঘুমায় থাকলে আমি সমস্ত রকম কাজ শেষ করে ফেলি। কারণ বাবুটা মানে খুব পরিমাণ জ্বালাতন করে। যাদের ছোট বাচ্চা আছে তারা সবাই বুঝবেন যে আসলে ছোট বাচ্চাদের প্যারাটা কেমন কি। আর আমি হচ্ছে মুরগিটাকে এখানে কেটে কুটে নিচ্ছি। মুরগি রান্না করার জন্য মুরগি সুন্দর করে মাপ মতো না কাটলে কিন্তু দেখতেও কেন জানি মাংসটা ভালো লাগে না। তো আমি আজকে বটি-টটি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আমি নর্মালি ছুরি দিয়ে কাটি। বাট আজকে জামাইয়ের জন্য একটু স্পেশাল করব। এই জন্য হচ্ছে একটু স্পেশালভাবে সমস্ত কিছু প্রস্তুতি নিচ্ছি। আর ও হচ্ছে কেন জানি আজ কিছুদিন যাবৎ সবসময় বলে যে হচ্ছে আমরা যে ধরনের চাল খাই, বিশেষ করে বাসমতি আর নাজির শাইল, এই চালটা নাকি প্রসেস করা চাল থাকে, যেটা নাকি আমাদের পুষ্টিগুণ কোনো কিছুই আমরা পাই না। তো এই জন্য ও বারবার বলছিল এখন থেকে আউশ ধানের চালের ভাত খাবো। কিন্তু ওইটাতে আমি অভ্যস্ত না হওয়ার কারণে আমি কোনোভাবেই সেটা খেতে পারছি না। ২ দিন রান্না করেছিলাম, কিন্তু ও খুব স্বাচ্ছন্দ্য নিয়ে মানে খুব টেস্ট নিয়ে খাচ্ছে। আমি বলছি, "তুমি কীভাবে এটা খাও?" বলে যে, "না, পুষ্টিগুণ যেহেতু এটাতে বেশি, এখন থেকে আমরা দাম বেশি হলেও এই চালটাই খাবো।" তো আমি বললাম যে, "তুমি খেলে তো আমার সমস্যা নেই। বাট আমার জন্য কিন্তু ওই মিনিকেট অথবা নারিশাইর অথবা বাসমতি কিনতে হবে। কারণ আমি পুষ্টিগুণ কম পাই সমস্যা নাই। কিন্তু মুখের স্বাদটাই মেইন।" সে বলছে, "না, তোমার স্বাদ বদলাতে হবে।" কি আর করা? জামাই যেহেতু বলেছে যে ছেলে বা মানে ছোট বাচ্চা আছে, ওরও পুষ্টির দরকার। এখন থেকে আমরা যে চালগুলা খাই এগুলাতে কোনো রকম পুষ্টি নাই, এগুলা বাদ দিতে হবে। তো যাই হোক, মুরগি কিন্তু কাটাকাটি শেষ করে দেখেন আমি কিন্তু অনেক চকচকে করে ধুয়ে নিচ্ছি। আমি অনেক মানুষকে দেখেছি আমার সামনে যারা মাংস রান্না মানে করার আগে দেখা যায় ধুয়ে রাখে এবং সেই মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে রক্ত রক্ত টাইপের লাল লাল পানি বের হয়, যেগুলো খেতে খুবই অরুচি লাগে। বাট আমি রান্না করার আগে এত চকচকে করে ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছেন। আর এই যে এতগুলা পা দেখে কেউ অবাক হবেন না। আমার কেন জানি মুরগির পা খেতে অনেক ভালো লাগে। অনেকের হয়তো ভালো লাগে না, বাট আমার কাছে যে এত বেশি মানে প্রিয়। তো এখানে কিন্তু আমি সমস্ত রকম মশলা কষাকষি করে নিবো আরকি। আজকে একটু ভিন্নভাবে রান্না করা। তো দেখেন আমি হচ্ছে কি রকমভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে এই মশলা দিয়ে এক প্লেট ভাত শেষ করা যাবে, তাই না? আর হচ্ছে এখানে আমি মানে মুরগির মাংসটা যে দিচ্ছি, এটা মসলার সাথে কিন্তু কষাবো একদমই, আমি হচ্ছে ঢাকবো না। আমার আম্মু বলে মুরগির মাংস মানে ফার্মের মুরগি বা কক মুরগি যেগুলা, এই ধরনের মাংস যেহেতু দ্রুত সিদ্ধ হয়ে যায় এগুলাকে ঢাকতে হয় না। ঢাকলে নাকি পানসে পানসে হয়, টেস্ট নাকি ভালো আসে না। তো আমি এই জন্য একদমই যেহেতু কষায় রান্না করব, পুরোটা আমার সময় জুড়ে কিন্তু আমি কষিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আমি বোনের বাসায় গিয়ে ওদিনে রান্না করছিলাম মুরগি এভাবে কষিয়ে কষিয়ে মানে কক মুরগি এত মজা হয়েছিল। এই যে লাস্টের দিকে কিন্তু এসে আমি একবার ঢেকে দিয়েছিলাম। কেউ আবার মনে করবে না যে আমি ঢেকে ঢেকে রান্না করেছি আর বললাম যে ঢেকে রান্না করবো। দেখেন এখন কিন্তু ওপরে তেল চলে এসেছে। এখন আমার খাওয়ার পালা। তার কারণ হচ্ছে আমি আজকে দুপুরে খাইনি। হাসব্যান্ড আবদার করেছিল জন্য আমি তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিয়েছিলাম। সেই সুযোগে খাওয়া হয়নি, দুপুরবেলা খাইনি। এজন্য আমি একটু খেয়ে নিচ্ছি। আমার প্রচণ্ড